ইমাম বাইহাকি বলেন আল্লাহর হাবিব সাহি স্লামের সাথে করেছেন ইন না লিক্যুল লিসে ইন আরুস ও আরুসুল উল কুরআনী সুর আতুল আর রহমান আলামলাম আর বলেন তো আরুস মানি কি মাশাআল্লাহ নববধু আরুস মানি নতুন বৌ আরুস মানি সবাই বলেন নতুন বৌ নববধূ আল্লাহর হাবিব বলেন লিকুল্লি লিসে ইন আরুস সবার একটা করে নববধু হয় আর কোরানের নববধূর নাম সুরায় আর রহমান এন আলী কুল্নিশাহী ইন আরুস ও আরুস উম কোরআন ইসু আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধু দান করেছেন আল্লাহর কোরানেরও একটা নববধু আছে এই কোরানের নববধূর নাম সুরায় আর রহমান কোরানের নববধু, কোরানের নতুন বউ কোরানের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো টা সুরা থাকতে আর কে কোরআনের নববধূ বললেন এর কারণ নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেক করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা এই দুনিয়াতে আমাদেরকে কি নেয়ামত দিয়েছেন আর আখেরাতে কি নিয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধূ সবকিছুর নববধু আছে আর কোরআনের নববধুর নাম সবাই বলেন আর রহমান এবার আমরা জানবো কোন প্রেক্ষাপটে এই সুরাটা নাজিল হয়েছে আল্লাহর হাবিব সাহে ইসলাম মক্কার কোরাইশদেরকে বলতেন আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহরের সেজদা দাও বলতে বলতে হঠাৎ বলতে আরম্ভ করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির করো রহমানকে শেজদা দাও কাফেররা বলে এতদিন বলছো আল্লাহ এখন কও রহমান আসলে কোনটা আল্লাহরে তো চিনি রহমানকে তো চিনি না এতদিন আল্লাহ আল্লাহ বলেছে আল্লাহকে তো আমরা সবাই চিনি চিনি না রহমানকে ইদা কেইলালা হোমছে যুদুলির রহমান কলুয়ামা রহমান বিশ্বন অভি যখন মাক্কার যামিনে কাফেরদেরকে বলল তোমরা রহমানের রে পায়ে সেজদায়ে লুটিয়ে পড়ো কাফের মুশিকরা বলতে আরম্ভ করলো রহমানকে রহমানরে চিনিনা না রহমানরে জানি না আল্লাহ যিনি চিনি রহমান কে আল্লাহকে রহমানরে চিনোস্ না না তাহলে চিনাই দেই তারা তখন চিনানোর জন্য আল্লাহ সূরাটা নাজির করলেন সুরার নাম সুরয়া আর রহমান আল্লা নাজিল করলেন আর রহমান আল্লামাল আল্লাম আল কোরোআনা কলা কল ইংসান আল্লা বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বনালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন রহমান বানালেন রহমান শেখালেন কোরআন বানালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন বয়ার আল্লাহ আকবর আল্লাহ বলে রহমান রে চিনো না রহমান রে তোমরা জানো না ও মক্কার কাফিরেরা ফিরেরা সেরা রহমান কি তোমরা জানতে চাও তোমাদের গেতার্থে রহমান নামে একটা সুরাই কোরআনে আমি নাজিল করে দিলাম কাফেরদেরকে চিনানোর জন্য আল্লাহ নাজিল করলেন আর রহমান আমার পরিচয় শুনো পুরো সুরাট আল্লাহর পরিচয় কি করেছেন তিনি কি নেয়ামত দিয়েছেন আমার নাম আর রহমান কোরআন শুধু আমি রহমান নই আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখায় কে শুধু বসে থাকি নাই খলাকল ইনসান আমি মানুষ বানিয়েছি মানুষ বানিয়েছে কে শুধু মানুষ বানিয়ে বসে থাকেন নাই আল্লামাহুল বায়ান মানুষকে আমি বায়ান শিখিয়েছি বর্ণনা করার যোগ্যতা দিয়েছি মানুষের মুখে মুখে আমি ভাষা দিয়েছি এই যে নানান ভাষায় গোটা বিশ্বের মানুষ কথা বলে ভাষাগুলোর মালিক কে ওয়া ইযা কিলা লাহুমুসজুদুল রাহমান ক্বালু ওয়া রাহমান আল্লাহর হাবিব যখন বললেনেরা রহমান রে শেষ দাও ওদের প্রশ্ন রহমানকে চিনি না জানি না আল্লাহ বললেন রহমান চিনো না জানো না রহমান কারে ব্যাখ্যা সহকারে দিব পড়ে আল্লাহ চালা রহমান সুরাটা নাজিল করে দিলেন তো এই সুর আর রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় ক্যামচের ময়দানে আল্লাহ চালা জান্নাতিদেরকে এই সুরা আর রহমান নিজেই তালাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর তেলাও আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর আল্লাহ সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রাহমান মানি দ্য মোস্ট মার্সিফুল দ্য মোস্ট গ্রেসিয়াস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওসি রহমাচি খুল্লাসী আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই আজকে এইখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এই জন্য আল্লাহ বললেন আমি দয়ালু আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আরসের মধ্যে আল্লাহ লিখে রেখেছেন সাবাকতর আহমাতি এক দাবি আমার রাগ আছে আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি। আমার আল্লার রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি কোনটা জোরে কোন আরও জোরে আমার আল্লার দয়া বেশী অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মারে আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনী বললেন মান নু কিসা কেমতের দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্যে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাছে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটালি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলি কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে চিল্লায় বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রোজরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার রো ঝোরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করো না বিচার চা হিনা তব দয়া চাহি এ গুণ আল্লাহ বিচার আমি শুনে জীবন পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ করুণা বিচার করেন রোজাসরে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পড়ণ আমেন আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো কিসা হিসাব আল্লাহ শুরু বলছেন করবেন সে হালাক হয়ে যাবে মান্ন কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোনো উপায় কেউ রহমত ছাড়া জান্নাতে ঢুকবে না আম্মা জানা সে বললেন আরে সুন আল্লাপ ইয়া হাবি বাল্লা তাহলে আপনিও কি ঢুকবেন না বিশ্বনী বললেন না আমিও না আল্লাহর রহমত স্যার আমি বিশ্বনবিও যান না ঢুকব না তবে সেদিন আল্লাহর রহমত আমার চারদিক থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গোনা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার সমান আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না লা আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়ো না ও যুবক ছেলেরা কত পাপ তুমি করেছ কত হিন্দি সিনেমা দেখেছো কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুণা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নসের উপরে করেছ জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর কাসম আল্লাহর দয়া ক্ষমা তার চেয়েও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেদে কেঁদে আল্লাহরে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ নাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুণামাফ করে কে চোখের পানির এত কারিশমা অনুতপ্ত বান্দা যখন কেঁদে কেঁদে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নি আল্লাহ তাল্লাহার দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই জন্য মক্কার কাফির মুশ্রিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যেই পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়াময় তোমরা রহমান রে না রহমানকে জানো না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচালনা দিলেন আল্লামাল মাল কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দ্য রাইট ওয়ে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন এজন্য আমি তোমাদের হেদায়তের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরান শিখিয়েছি আল্লামাল আল কোরান আমি কোরান শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরান শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্ব আমি বললেন খায়িন হকমান আল্লাম আল কোরআন আমার আল্লাম তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরান শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরান শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এজন্য জন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা হাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমল নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে সুরা ফাতিহাটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন রে শিখায় এভাবে যত জনকে শিখাবে প্রত্যেকের সওয়াব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমল দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখব শিখাবো শিখবো শেখাবো যারা কোরআন জানি না কোরআন জেনে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোন অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে আল্লাহ বলবেন এক

এজন্য আল্লাহ বললেন আর রহমানো আল্লামেল্ কোৰআন খল অকল ইনশাদ বায়ান আমি রহমান দয়ালু শুধু তাই নয় আমি কোরান শিখিয়েছি কোরান শিখিয়েছে কে এই জন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নম্বর আল্লাহ পরিচয় দিলেন খল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায়